আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি বিআর মাসুদ ব্লগের আরও একটা নতুন ব্লগে। দর্শক, আজকে আলোচনা করব Indian visa রিলেটেড আরও কিছু বিষয়। তো দর্শক, আপনারা ইতিমধ্যে জানেন যে ভারতের ভিসা সেন্টারগুলো একে একে চালু হয়েছিল এবং সেগুলো পাসপোর্ট ডেলিভারি করছিল। তারাও প্রিপারেশান নিচ্ছিল যে নতুন করে আবেদন জমা নিবে, কিন্তু হঠাৎ করেই এখন তারা আবারও ইউটার্ন দিয়েছে। অর্থাৎ তারা এখন হয়তো আপাতত আর মানে কবে যে জমা নিবে ফাইল বা আদৌ নিবে কি না বা আবারও নতুন করে স্ট্রাইক করলো কি না, এটা এখন একটা মানে বড় সন্দেহের ব্যাপার হয়ে গেছে। তো কেন তারা এমন করছে, চলুন আমরা একটু কারণটা জেনে নেই।
আমাদের এতগুলো মানুষের পাসপোর্ট আটকায় রাখছে। তিন দিন আগে তারা আমাদেরকে মেসেজ করছে যে
আচ্ছা, তারপর কি হলো বলুন? পাসপোর্ট কি তারা দেয়নি না কি বলতে?
বলতেছে উইদাউট নোটিশ যে পাসপোর্ট দিবে না, তারা বলতেছে অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
অর্থাৎ আইভ্যাক সেন্টার থেকে যে আপনাকে এস এম এস করা হচ্ছে, এই এস এম এসে যে নির্ধারিত ডেট দেওয়া আছে আপনাকে, সেই ডেটে যাওয়ার পরেও আপনাকে তারা পাসপোর্ট দিচ্ছে না। এটাই হচ্ছে বাংলাদেশিদের অন্যায়, এটা ভারতীয়দের অন্যায় না, বাংলাদেশিদের অন্যায়। দেখুন পরবর্তীতে কি হয়েছে।
We want passport! We want passport! We want passport!
অর্থাৎ বাংলাদেশি পাসপোর্ট জমাদানকারীরা তারা পাসপোর্টটা ফেরত চেয়েছে। এবং এখানে আরও অনেকেই অনেক কথা বলেছে যে ভাই, আমরা পাসপোর্ট জমা দিয়েছি ভিসার জন্য, ভিসা দিবে কি না দিবে সেটা তাদের ব্যাপার, যদি না দেয় তাহলে অন্তত আমাদের পাসপোর্টটা ফিরিয়ে দিক, কারণ মাস দুয়েক হয়ে যাচ্ছে অনেকের জন্য, এটা অনেকের জন্য একটা ক্ষতির কারণও হতে পারে, বিশেষ করে যারা হয়তো অন্যান্য দেশে আরও যেতে চাচ্ছে তাদের জন্য। তো এই কারণেই তারা কিন্তু এই বিক্ষোভটা দেখিয়েছিল, তো যার কারণে দাদাবাবুদের কঠিন রাগ হয়েছে। হ্যাঁ, এবং গতকালকে যে তারা নোটিশ করেছিল আজকে সাতক্ষীরা এবং ঢাকা আইভ্যাক সেন্টার বন্ধ থাকবে, এখন যেটা শোনা যাচ্ছে এটা সম্ভবত হয়তো আগামীকালকে থেকে নাও খুলতে পারে, এটা অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাবে। আর এটা যদি হয়েই যায়, আমি চাচ্ছি না হোক, যদি হয়েই যায় তাহলে বিশেষ করে যারা মেডিকেল ভিসার জন্য আবেদন করেছে তাদের জন্য এটা খুবই খারাপ কিছু মানে বয়ে নিয়ে আসবে, এতে কোনো সন্দেহ নাই। এখন এই পরিস্থিতিতে আপনি কি করবেন? এই পরিস্থিতিতে করণীয় আসলে বলতে দুইটা আপনার করণীয় আছে, বিশেষ করে যারা মেডিকেল ভিসা প্রার্থী ভারতে। প্রথম কথা, আপনাকে ভারতে ট্রিটমেন্টের আশা ছেড়ে দিতে হবে। ছেড়ে দিতে হবে মানে ছেড়ে দিতেই হবে, আপনি আর আশা করতে পারেন না। যদি তারা ভিসা দিয়ে দেয় আলহামদুলিল্লাহ, খুব ভালো কথা। এবং যারা এই মুহূর্তে আবেদন করতে পারেননি ভিসার জন্য আবেদন করবেন মেডিকেল ভিসার জন্য, কবে খুলবে আইভ্যাক, কবে আপনি আবেদন করবেন, এরকম প্রিপারেশনে যারা আছেন তারাও নিশ্চিত থাকেন যে আপনার জন্য আর ভারতের মেডিকেল ট্রিটমেন্ট হবে না। যদি আপনার কেসটা সেভিয়ার হয়ে থাকে তাহলে আপনাকে বিকল্প ভাবতে হবে। বিকল্প কি? এক নম্বর বিকল্প হচ্ছে আপনি থাইল্যান্ড চলে যান। থাইল্যান্ডে খরচ কিছুটা বেশি হবে, হয়তোবা যেখানে একশো টাকায় ভারতে আপনি চিকিৎসা পেতেন সেখানে হয়তো দেড়শো টাকা খরচ পড়বে, ঠিক আছে। অথবা আরও মানে অনেকের জন্য হয়তো এটা আশ্চর্যজনক মনে হতে পারে, আপনি চাইলে পাকিস্তানও যেতে পারেন। পাকিস্তানে কিন্তু ট্রিটমেন্ট কস্ট বাংলাদেশের চাইতেও কম এবং সেখানে থাকা খাওয়ার খরচ ইন্ডিয়ার তুলনায় অনেক কম, বলতে গেলে প্রায় অর্ধেক। এবং আরও একটা বিষয় হচ্ছে যে পাকিস্তানে শুধু বিমান ভাড়াটাই বেশি পড়বে, এছাড়া কিন্তু আপনার যদি কোনো অ্যাক্সিডেন্টাল কেস হয়, ক্যান্সারের কোনো কেস হয়, তারপর হচ্ছে হার্টের কোনো সমস্যা হয়, এই ধরনের যথারীতি পাঁচ ধরনের ট্রিটমেন্ট আপনি কিন্তু পাকিস্তান থেকে করতে পারবেন। তো কেউ যদি চান আপনি পাকিস্তান যাবেন বা থাইল্যান্ড যাবেন, এমন যদি কেউ থাকেন আপনারা, তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেবো কীভাবে পাকিস্তানের আপনারা ভিসা পাবেন, কার সাথে যোগাযোগ করলে খুব ইজিভাবে খুব অল্প সময় অর্থাৎ দু তিন দিনের মধ্যে বা পাঁচ দিনের মধ্যে আপনি পাকিস্তানের মেডিকেল ভিসা পেয়ে যাবেন বা থাইল্যান্ডের ভিসা পেয়ে যাবেন এক সপ্তাহের মধ্যে। আমি ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। যদি আপনারা জানতে চান তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে জানান, তাহলে আমি পরবর্তী ভিডিওতে পাকিস্তান এবং থাইল্যান্ড আলাদা আলাদা ভিডিও করে আমি আগামীকালকার মধ্যে আপনাদেরকে সেই ভিডিও উপহার দেবো। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।